হ্যালো বন্ধুরা, welcome to my channel travel with Pijush. মানে নতুন নতুন কিছু কিন্তু সবসময় তোমরা পেয়ে থাকো, তাই আজকেও কিন্তু আরও একটি ধামাকাদার ব্লগ হতে চলেছে। কারণ আজকে আমি চলে এসেছি নদিয়ার তাহেরপুরে। তোমাদেরকে দেখাবো তাহেরপুরের অসাধারণ প্যান্ডেলগুলো কতদূর এগিয়েছে, কোথায় কি প্যান্ডেল হচ্ছে, সেই সমস্ত কিন্তু ইনফরমেশন আমি কিন্তু ডিটেলস দিতে চলেছি এই ব্লগে। কিভাবে তোমরা আসবে সেই সমস্ত কিছুই কিন্তু থাকবে এই ব্লগে, তাই পুরো ব্লগটাই কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু বাড়িতে বসেই তোমরা এই তাহেরপুরের এত সুন্দর প্যান্ডেলগুলো দেখতে পারবে। চলো ব্লগটা শুরু করি, এক এক করে তোমাদেরকে প্যান্ডেলগুলো দেখাই।
আমারও আগমনী আলো।
হ্যালো বন্ধুরা, তাহেরপুরের প্রথম প্যান্ডেল আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্লাব অগ্নিশিখার। এবছরের ভাবনা রয়েছে এক টুকরো বেনারস। সেই প্যান্ডেল কতদূর হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার। বন্ধুরা, আমি চলে এসেছি ক্লাব অগ্নিশিখায়। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে ক্লাব অগ্নিশিখার প্যান্ডেল এবং কাজ অনেকটা হয়ে গেছে। চলো এবার আস্তে আস্তে ভিতরে ঢুকি। মেন গেট দিয়ে প্রবেশ করার পরেই কিন্তু তোমরা এই জায়গাটা এরকম দেখতে পারবে। এখানে যেরকম বেনারসের পুজো হয়, আরতি হয়, ঠিক তার জন্য এখানে গঙ্গার মতো অর্থাৎ জল এখানে দেওয়া হবে, যাতে হচ্ছে হলো এখানে গঙ্গা আরতিটা করা যায়। তার জন্য এখানে এই জায়গাটা এরকম সুইমিং পুল মতো করেছে এবং পেছনের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ দারুণ করেছে। চলো এবার আস্তে আস্তে পুরোটাই দেখাচ্ছি।
বন্ধুরা, অগ্নিশিখা ক্লাব প্যান্ডেল দেখা হয়ে গেলে তারপরে তোমরা চলে এসো তরুণ সংঘ ক্লাবের মাঠে। সেখানে এবছর ভাবনা রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির, আর এখানে কিন্তু দারুণ লাইটিং হবে এই প্রেম মন্দিরে।
ওগো আমারো আগমনি আলো, ওগো আমারো আগমনি।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি তাহেরপুরের সবথেকে বিশেষ আকর্ষণ এবং পূজা মণ্ডপ, সেটি হচ্ছে নেতাজি মাঠের সম্মিলনী ক্লাবের এবছরের ভাবনা দীঘার জগন্নাথ মন্দির। এবং এই প্যান্ডেলের কিন্তু যে প্রতিমা রয়েছে সেটা কিন্তু পুরোটাই পিতলের হবে, সেটা এখনও এসে পৌঁছায়নি। চলো প্যান্ডেলটা কতদূর হয়েছে তোমাদেরকে দেখাই।
আলো।
বন্ধুরা, মন্দিরের ভেতরের কাজ কিন্তু দারুণ হচ্ছে, কারণ পুরোটাই কিন্তু সোলার দিয়ে ডিজাইন করা হচ্ছে। যেরকম জগন্নাথ মন্দির দীঘাতে রয়েছে ততটাই প্রায় প্রায় সেমই এখানে করা হচ্ছে। আমি যেহেতু দীঘার জগন্নাথ মন্দিরে গেছিলাম, দেখেছি, তাই তোমাদেরকে সেটা জানাতে পারছি। ব্যাপক লাগছে কিন্তু ভেতরটা, আর পুজোর সময় আসলে এটার একটা আবহাওয়াই পুরো পাল্টে যাবে।
ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী।
বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছ ওই যে সম্মেলনী ক্লাবের জগন্নাথ মন্দির, আর ঠিক তার সামনেই রয়েছে কিন্তু ইউরেকা ক্লাবের এবছরের ভাবনা ব্যাংককের বৌদ্ধ মন্দির। অর্থাৎ একই মাঠে কিন্তু দুটো প্যান্ডেল তোমরা দেখতে পারবে।
আমার আগমনী আলো।
বন্ধুরা, ইউরেকা ক্লাবের পূজা মণ্ডপ দেখা হয়ে গেলে তারপর চলে এসো বিদ্যুৎ বাহিনী সংঘে। ইউরেকা ক্লাব থেকে বিদ্যুৎ বাহিনী সংঘের দূরত্বটা অনেকটাই বেশি, পায়ে হেঁটে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তোমরা যদি মনে করো টোটো ধরতে চাও, টোটো ধরে চলে আসবে। আর তাহেরপুরের টপ 5 প্যান্ডেলের মধ্যে এটাই হচ্ছে লাস্ট প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এছাড়াও তোমার যদি জানাশোনা এরকম আরও ধরুন বেস্ট প্যান্ডেল থেকে থাকে যেখানে আমি এখনও যেতে পারিনি, সেরকম যদি কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি অবশ্যই সেখানে গিয়ে ভিজিট করব।
বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরের অংশ, অর্থাৎ যেখানে প্রতিমা থাকবে। আর ভেতরের অংশ কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে, যেটা দেখে মনে হচ্ছে। এর কারণ হয়তো বৃষ্টির জন্য, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরাও দেখতে পারছো। তার জন্য হয়তো প্রতিটা প্যান্ডেলেই এরকম কিন্তু কাজ, অনেক কাজই বাকি রয়েছে। চলো ভিডিওটাই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে হবে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি আছি।